ইয়ারফ বেলা আল্লাহ তুমি না করানে বলেছ মান না যথে গোনা করবে আমার কাছে তাওবা করলে আমি তোমারে মাফ করে দেব মনে পড়াশা নিয়ে আল্লাহ তোমার শাহি দুর্বারে ভিক্ষু মতো হাত বাড়াই তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মাহরুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিকের কাঙ্গালের মতো হাত বাড়াইলাম